গোটা পৃথিবীতে যখন 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হিসেবে উদযাপিত হচ্ছে, তখন এই দিনই ভারতবর্ষের জন্য এক অন্ধকারময় দিন। তার কারণ আমরা সকলেই জানি 2019 সালে পুলওয়ামায় একটি বোমা হামলায় 40 জন সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিলেন। আর সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যেই আজ ডানকুনি সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে ময়দান, সেই ময়দানেই সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এই 40 জন জওয়ানের স্মৃতির উদ্দেশ্যে বৃক্ষরোপণ অনুষ্ঠান। আসলে গাছই হচ্ছে প্রাণের প্রতীক, আর সেই প্রাণের প্রতীকই এই 40 জন জওয়ানও ছিলেন এবং এই 40 জন জওয়ানের প্রাণের প্রতীক স্বরূপই কিন্তু এই 40টি চন্দন গাছ রোপণ করে আজকের এই অনুষ্ঠান উদযাপিত হলো। তাদের স্মৃতিতে 40টি চন্দন গাছ রোপণ করা হলো এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেফ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সভাপতি শেখ মাহমুদ আলী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সমাজকর্মীরা। এই অনুষ্ঠানেই বৃক্ষরোপণ, চন্দন গাছ লাগিয়ে বৃক্ষরোপণের মাধ্যমেই এই জওয়ানদের স্মৃতিতে শ্রদ্ধা জানানো হচ্ছে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে আমি পেয়ে গিয়েছি একজন এক্স সৈনিক এবং তিনি প্রাক্তন সেনাতে ছিলেন। আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
দেখুন, এরকম অ্যাক্সিডেন্ট তো হতেই থাকে, এর কোনো জবাব হয় না। হ্যাঁ, আমরা সিভিলিয়ানরা বাইরে বসে ভাবি যে এটা হলো কেন, এটা হয়ে গেল কেন? আমরা সবসময় সজাগ থাকি, কিন্তু তার মধ্যেও কিছু ফাঁক ফোকর থেকে যায়, সেই সময় এসব ঘটনা ঘটে যায়। আর এটা পাকিস্তান থেকেই মূলত সন্ত্রাসবাদীরা এসে এসব কাজগুলো করে, আর আমাদের দেশে কাশ্মীরের জনগণও তার সাথে কিছু মিশে থাকে। তাই সাবধান হয়েও সেটা রোখা সম্ভব হয় না।
এই ডানকুনির বুকে এই 40 জন জওয়ানের স্মৃতিতে যে বৃক্ষরোপণ করা হচ্ছে, গাছ মানেই তো প্রাণ, তাদের প্রাণেরই একটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা, কি বলবেন এই বিষয়টাকে?
এটা তো খুব ভালো উদ্যোগ, এর থেকে ভালো উদ্যোগ তো আর হতে পারে না। খুবই সুন্দর উদ্যোগ, এটা সমর্থন করি বিকাশ গুহ।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
অ্যাকচুয়াল আজকে তো সারা পৃথিবী জুড়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়, কিন্তু এখানে হুগলি জেলায় মাহমুদদা, শেখ মাহমুদ আলী সেফটি ওয়ার্ল্ডের মাধ্যমে এই যে 2019 14 তারিখে 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামাতে ন্যাশনাল হাই রোডের ওপরে যে 40 জন সিআরপিএফের জওয়ানকে যে ওপরে হামলা করা ছিল, তারা যে মারা গিয়েছিলেন, তাদের আত্মার শান্তি কামনায় এই যে 40টা গাছ বৃক্ষরোপণ করা, এই বৃক্ষরোপণের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করা এবং সাথে সাথে এটাও বলি যে গাছ লাগান প্রাণ বাঁচান, কারণ একটি গাছ লাগানোর সাথে সাথে একটা আমরা সকলেই জানি যে গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন প্রদান করেন, দান করেন, আর তার মাধ্যমে বিভিন্ন প্রাণীকুল বেঁচে থাকে, জীব জগৎ ব্রহ্মাণ্ড সব কিছু বেঁচে থাকে। আমরা তার উপর ভরসা করি, কিন্তু এই পৃথিবীতে আমরা বেঁচে আছি। মাহমুদ ভাই যে উদ্যোগ নিয়েছে আজকে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং সাথে সাথে পুলওয়ামাতে যে 40 জন শহীদ হয়েছিল সেই শহীদদের আত্মা শান্তি কামনার জন্য আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনাদের সকলকে আরেকবার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই।
14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এটা হিসাবে সবাই করে আসছে। তো এর যে ভালোবাসাটা, এটা হচ্ছে নিছক একটা কোণ থেকে, এবং যার কিন্তু পরিণতি কয়েকদিনের মধ্যে আবার শেষ হয়ে যায়, যা সমাজে একটা নেগেটিভ বার্তা দেয়। ছোট ছোট কচিকাঁচাদের মধ্যে এর একটা নেগেটিভ প্রভাব পড়ে, তাদের আশীর্বাদ নয়, তাদের অভিশাপ। কিন্তু আজকের যে এই অনুষ্ঠানটা ভালো কাজের পরিপ্রেক্ষিতে উনি যেভাবে শুরু করেছেন, এবং শুধু এখানে নয়, আজকে বর্ধমান থেকে আরম্ভ করে উত্তরবঙ্গেও বেশ কিছু, এমন দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাগুলোর মধ্যেও যে এই যে একটা উদ্যোগ, আজকে দশে মিলি করি কাজ হারিয়ে দিলাহিলাজ, যেমন ছোট্ট ছোট্ট জলকণা সাগর গড়ে, ছোট্ট ছোট বালুকণা মহাদেশ গড়ে, তেমনি এই ছোট ছোট কাজগুলো একটা সময়ে জীবনের শেষ পর্যন্ত ওনাকে এখনো পর্যন্ত মোটামুটি যে জায়গায় গেছে, মাউদ ভাইয়ের নাম গাছ মানুষ সর্বত্রই কিন্তু এই রকম ধরনের ভালো কাজ করলে তার সঙ্গে সবাই আছি, এবং মাহমুদ ভাই এগিয়ে চলুক, তার দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্যের কামনা করে এই <clears throat> আজকের অনুষ্ঠানের সফলতা এখানে।
আজকের দিনটা খুব বেদনাদায়ক, কষ্টর দিন। আমি মনে করি যে আজকের দিনে পুলওয়ামায় ভারতবর্ষর 42 জন সেনা শহীদ হয়েছিল। এই দিনটাকে স্মরণীয় করতে, বেদনার সঙ্গে শোক প্রকাশ করতে, তারা যেমন জীবিত অবস্থায় এই দেশকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত বিরাজমান ছিলেন, সজাগ ছিলেন, এই 40টা বৃক্ষর মাধ্যমেও আমাদের দেশকে সুরক্ষিত রাখবে, অক্সিজেন দেবে, ছাওয়া দেবে। এই কারণেই আজকের এই স্মৃতি বৃক্ষরোপণ হিসেবে আমরা পালন করলাম।
40টি প্রাণের প্রতীক এই 40টি গাছ, সেইভাবেই পরিবেশকে রক্ষা করে যাবে এবং বৃক্ষরোপণ, পরিবেশের প্রতি ভালোবাসা, এই দুটো দিনকে মিলিয়ে দেওয়া।
একদমই তাই। ব্যাপারটা হচ্ছে দেখুন, আজকের দিনটা হয়তো ভাবছি আমরা যে ভালোবাসার দিবস, ভালোবাসা দিবস একদিন তো হতে পারে না, ভালোবাসা দিবস তো 365 দিন ভালোবাসা থাকবে। আর ভালোবাসা আছে বলেই তো দেশের প্রতি আজকের এই বৃক্ষরোপণের মাধ্যমে সেটা বহির্প্রকাশ করা। তাদের মানে যে মর্মাহত যে দিন গেছে, যে দুঃখের সঙ্গে বেদনার সঙ্গে তাদের পরিবার পরিজন, ঠিক আছে, তাদের যে বুকের তাজা রক্ত এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গেছে, সেটাকেও মনে রাখাও তো ভালোবাসা। আমি মনে করি আজকে ভালোবাসার দিন, কিন্তু এই 40 জন সেনা যে স্মৃতি বৃক্ষরোপণ হচ্ছে, স্মৃতি বৃক্ষরোপণের মাধ্যমে আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার একটা প্রয়াসকে সামনে এনেই ভালোবাসা বেঁচে থাক।
সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের উদ্যোগে যে বৃক্ষরোপণ অনুষ্ঠান পুলওয়ামা কাণ্ডের স্মৃতিতে, সেই অনুষ্ঠানে প্রথমেই পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয় এবং তারপরে অনুষ্ঠান শেষ হয় 40টি চন্দন গাছ বৃক্ষ রোপণের মাধ্যমে। অর্থাৎ পরিবেশের উদ্দেশ্যেও যেন একটা বার্তা দেওয়া হলো। এই 40 জন জওয়ানের যে স্মৃতি, সেই স্মৃতি ধরে রাখবে এই 40টি গাছ, সেই সঙ্গে তারা পরিবেশে বিশুদ্ধতা আনবে। অর্থাৎ আমরা জানি গাছ মানেই অক্সিজেন, গাছ মানেই প্রাণের স্পন্দন, আর সেই প্রাণের স্পন্দনই এই 40 জন জওয়ানের নামে পরিবেশের মধ্যে ছড়িয়ে দিলেও সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের যারা উদ্যোক্তা রয়েছেন, যারা কর্মী রয়েছেন এবং যারা সমাজকর্মী থেকে পরিবেশ কর্মী প্রত্যেকেই। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।